প্রতিটি ধাঁধার উত্তর দেবার সময় 5 সেকেন্ড, তারপর আপনাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। কোন জিনিস দেখা যায় না কিন্তু শোনা যায়? উত্তরটা হলো বাতাসের শব্দ। কোন জিনিস সবসময় আপনার পিছনে থাকে? উত্তরটা হলো ছায়া। কোন জিনিসটা নিজের চোখে দেখা যায় না? উত্তরটা হলো নিজের চোখ। যে সবসময় উপরে যায় কিন্তু কখনো নিচে নামে না। উত্তরটা হলো বয়স। কোন প্রাণী হাসতে হাসতে কামড় দেয়? উত্তরটা হলো বানর। কোন ফল খেতে গাছে ওঠা লাগে না? উত্তরটা হলো তরমুজ। কোন জিনিস খাবার আগে ভেঙে ফেলতে হয়? উত্তরটা হলো ডিম। কোন জিনিস দিনে একবার আসে কিন্তু রাতে আসে না? উত্তরটা হলো সূর্য।
এক গাছে এক বুড়ি, চোখ তার 12 কুড়ি। উত্তরটা হলো আনারস।
কোন গাছে ডাল নেই? যদি উত্তরটি আপনি বলতে পারেন, কমেন্ট বক্সে লিখে যাবেন।